ভরা বর্ষার দিন পুরুলিয়া শহর প্রায় দিন কালো মেঘে ঢাকা, ঝিরঝিরে বৃষ্টি নেমে আসছে অবিরাম, আবার কখনো মুষলধারে। ঠিক এই সময় পুরুলিয়া শহরের উপকণ্ঠে শিমুলিয়া গ্রামের অদূরে পুরুলিয়া জামশেদপুর আঠারো নম্বর জাতীয় সড়কের ধারে ভিড় জমছে। শোকের ভারে নুইয়ে থাকা মানুষদের হাতে ছাতা, চোখে অশ্রু, সামনে কাঠের চিতা, কিন্তু ভিজে যাওয়া কাঠে আগুন জ্বলছে না ঠিক মতো। একবার জ্বালানো মাত্রই বৃষ্টির ফোঁটায় নিভে যাচ্ছে শিখা। কারণ পুরুলিয়া শহরের একমাত্র ইলেকট্রিক চুল্লি, যা দীর্ঘদিন ধরেই বিকল হয়ে পড়ে আছে। চুল্লির ঘর তালাবন্ধ, ভেতরে ধুলো জমছে, যন্ত্রাংশ অকেজো। ফলে ভরা বর্ষায় খোলা আকাশের নিচে দেহদাহ করতে গিয়ে চরম সমস্যায় পড়ছেন শহর ও আশেপাশের মানুষ। প্রতিদিন যেখানে চার থেকে পাঁচটি মৃতদেহ দাহ হয়, সেখানে এখন আগুন জ্বালানোই এক বড় যুদ্ধ। এই চুল্লি দেখভালের দায়িত্বে রয়েছে পুরুলিয়ার পুরসভা। ফলে পুর কর্তৃপক্ষকেই দুষছেন এই শহরের মানুষজন। পুরুলিয়া শহরেরই বাসিন্দা ক্ষোভ চাপতে না পেরে বললেন, এভাবে তো চলতে পারে না। মৃত্যুর পরও যদি মর্যাদা না থাকে তাহলে লজ্জার ব্যাপার। আমরা বারবার পুরসভাকে বলেছি, কিন্তু এখনো কাজের কাজ কিছু হয়নি।
আজ দীর্ঘদিন ধরে এই আমাদের যে একমাত্র পুরুলিয়া জেলার একমাত্রই চুল্লি, সেই চুল্লিটি মাস খানেকের উপর থেকে বন্ধ আছে। পুরুলিয়া জেলা গোটাটাই এই চুল্লির উপর ভরসা, কিন্তু প্রশাসন কিভাবে শুয়ে আছে ব্যাপারটা বুঝতে পারছি না। গোটাটাই এখন আপনি এই শ্মশানের অবস্থা দেখুন, গোটা শ্মশান একটুকুনও পরিষ্কার নেই। আমরা কন্টিনিউ আসছি এরকমভাবে তিন ঘন্টা চার ঘন্টা ধরে। তারপর যেখানে এই বর্ষাকালে ইয়ে নেই, শেড নাই, শেডটাও হাঁটিয়ে দিল, সেই শেডটা চুল্লির জন্য শেডটা হেঁটে গেল। শেডটা হাঁটার পর এই বর্ষাকালে অসুবিধা হচ্ছে মানুষের, দাহ করা, দাহ কার্য করা খুব অসুবিধা। চুল্লি আজ দীর্ঘদিন ধরে অবস্থা পড়ে আছে, আজ হবে কাল হবে, প্রতিদিন শুনে যাচ্ছি আমরা কন্টিনিউ, পর পর আমরা শ্মশানে আসছি, কন্টিনিউ আপনার ইয়ে নেই, চুল্লি বন্ধ হয়ে আছে। প্রতিদিনই মোটামুটি পাঁচ সাতটা তো আসেই পুরুলিয়া জেলা থেকে, তো পুরুলিয়া টাউন থেকে তো আসছে, আমাদের এই নডিহা বেল্টের যে আছে সিমুলিয়া, চাকদা, এদিক থেকে তো আসছে কন্টিনিউ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে যত তাড়াতাড়ি হোক এই চুল্লি তো ইয়ে করার, সংস্কার করার। একটা চুল্লি তো প্রথম দিকেই বন্ধ, একটা চুল্লির উপর গোটা জেলা ভরসা ছিল, সেটাও বন্ধ।
দেখুন, এই চুল্লিটা দীর্ঘদিন ধরে বলছে ঠিকই আছে, আজ দু তিন মাস ধরেই বন্ধ আছে। তার জন্যে একটা যান্ত্রিক প্রবলেম হয়ে গেছে, তার জন্য এটা কলকাতাতে সারতে দেওয়া হয়েছে। আমরা এর চেয়ারম্যানকে বলেওছি, চেয়ারম্যান সাহেব বলেছেন যে হ্যাঁ ইমিডিয়েট আমরা চেষ্টা করছি, আমাদের মনে হয় কাল পরশুর মধ্যে জালিটা চলে আসবে। যেটা বডি পোড়া হয় সেই জালিটা কোনো কারণে গলে গেছে। শীতল দত্ত, সাত নম্বর ওয়ার্ড, পুরুলিয়া।
ইলেকট্রিক চুল্লির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পুরুলিয়া পুরসভার পুরপ্রধান অবশ্য আশ্বাসের সুরে জানালেন, চুল্লিটি পুরনো মডেলের, একটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ নষ্ট হয়ে যাওয়ায় বন্ধ রাখা হয়েছে। নতুন যন্ত্রাংশ আনানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি আধুনিক চুল্লিতে রূপান্তরের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবেদন পাঠানো হয়েছে।
তিন মাস ধরে নয়, মাঝখানে চুল্লিটা ঝড়ে চিমনিটা পড়ে গিয়েছিল, তখন কিছুদিন বন্ধ ছিল, কারণ তখন যদি বডি ঢোকানো হতো তাহলে ধোঁয়া এলাকায় চলে যেত, এটার জন্য কিছুদিন বন্ধ ছিল সপ্তাহখানেক। তারপরে ইদানিং হলো কি, চুল্লির যে ড্রয়ার যেখানে বডিটা ঢুকবে তার যে ফ্রেম, সেই নেট ফ্রেমটা পড়ে গেছে, ভেঙে গেছে ওখানে সম্পূর্ণভাবে গলে হিটে। এটা একটা ওল্ড মডেল চুল্লি, ফলে এই পুরনো মডেলের সিস্টেম রেডিমেড পাওয়া যায় না এই ওল্ড মডেলে থাকার জন্য, এগুলোকে নতুন করে তৈরি করাতে হয়। ফলে ওই এটা তৈরি হচ্ছে, এজেন্সিকে বলা হয়েছে খুব শিগগিরই এসে উনি লাগিয়ে দেবেন। আমরা এই চুল্লিটাকে রেনোভেশনের জন্য প্রস্তাব দিচ্ছি যে রিসেন্ট যে মডেল যে চুল্লি আছে সেই মডেলের চুল্লিটা করা হোক। এখানে ওই পুরনো ব্রিক ওয়ার্কসের মাধ্যমে ওই খাঁচা লাগিয়ে এইসব করা হয়, ফলে প্রায় দিনই কখনো ইট খসে পড়ছে, কখনো ওই খাঁচা ভেঙে যাচ্ছে, নেমে যাচ্ছে, তো এটা সমস্যা হচ্ছে প্রায় দিনই। মূল বিষয়টাই হচ্ছে এই ধরনের চুল্লি এখন কোথাও আর চলে না, ইলেকট্রিক চুল্লি এখন আপডেট টেকনোলজি দিয়ে চলে। আমরা সেই প্রপোজালটা পাঠিয়েছি, তাহলে এই সমস্যাগুলো আর থাকবে না। এখন আপাতত এটাকে রেগুলার হবে, কয়েকদিনের মধ্যে এজেন্সি ওই মাল নিয়ে আসছে।
কিন্তু আশ্বাসের কথায় মনের ক্ষত সারছে না সাধারণ মানুষের। তাদের একটাই দাবি, যেন অন্তত বর্ষাকালে আর কোনো পরিবার এই দুঃসহ পরিস্থিতির মুখোমুখি না হয়। যত দ্রুত সম্ভব চুল্লি মেরামত এবং মৃতদেহ সৎকারের সম্মান ফিরিয়ে দেওয়া, এটাই এখন পুরুলিয়ার মানুষদের প্রত্যাশা। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.